কি গো, খাবারটা দিয়ে যাও, কাজে দেরি হয়ে যাচ্ছে তো।
শোনো না, আজ রান্নাটা বসাতে না একটু দেরি হয়ে গেছে, তুমি একটুখানি দাঁড়িয়ে যাও, ভাতটা ফুটে গেলে আমি দিচ্ছি।
থাক, আর খাবার দিতে হবে না। তোমার ওই 2 মিনিট 2 মিনিট করে প্রত্যেকদিন কাজে যেতে দেরি হয়ে যায়। অসহ্যকর মেয়ে একটা।
যেই মানুষটার জন্য আমি দিনরাত খেটে মরি, সেই মানুষটাই আমায় দিন শেষে বোঝে না, একবারও জানতেও চায় না আমি কেমন আছি, আমি খেয়েছি কিনা। সবই আমার কপাল। আরে তুমি চলে এসেছো, যাও হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
থাক, আমায় আর খেতে দিতে হবে না। আমি সকালেই বুঝতে পেরেছি তোমার হাতের ভাত আর আমার জুটবে না, তাই আমি বাইরের থেকে খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। আর হ্যাঁ, তুমি ব্যাগ কেন গোছাচ্ছ? কোথায় যাবে তুমি?
ও, তোমাকে বলতে খেয়াল নেই, মা ফোন করেছিল, বাবার শরীরটা একটু খারাপ করছে, তাই দেখতে যাচ্ছি।
একদম কোথাও যাওয়া হবে না, বাড়ির থেকে বেরোলে কিন্তু ঠ্যাং ভেঙে রেখে দেবো। বাবার শরীর খারাপ নাকি নতুন কোনো ছেলে পটিয়েছো দেখা করতে যাবে না? কি ভাবো বলো তো তুমি, কিছুই বুঝতে পারি না আমি। সারাদিন বাইরে বাইরে থাকি বলে যা খুশি তাই করছো। অসহ্যকর মেয়ে একটা।
আসলে কি বলতো, যেই মানুষটাকে নিয়ে তুমি যত বেশি ভাববে ঠিক সেই মানুষটাই তোমাকে তত বেশি কষ্ট দেবে, এটাই বাস্তব।